সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনে পাঠানো অস্ত্র প্রতিস্থাপনের জন্য পেন্টাগনে অর্থের ঘাটতি, যা বলছে এপির প্রতিবেদন। ইউক্রেনের বিরুদ্ধে ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহারের অভিযোগ। জামাল খাশোগি হত্যাকাণ্ডের ৫ বছর, মেলেনি ন্যায় বিচার। কারাবাখে রুশ ও আজারি টহল সেনাদের উপর গুলি। ট্রাম্পের অযোগ্যতার মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আঙ্কারায় বোমা হামলার ঘটনায় ৯০ সন্দেহভাজনকে আটক করেছে তুরস্ক। এবং শিখ হত্যায় কানাডার ৪১ কূটনীতিককে প্রত্যাহারের নির্দেশ ভারতের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে পাঠানো অস্ত্র প্রতিস্থাপনের জন্য পেন্টাগনে অর্থের ঘাটতি, যা বলছে এপির প্রতিবেদন। অ্যাসোসিয়েটেড প্রেস সোমবার জানিয়েছে যে পেন্টাগন কংগ্রেসকে সতর্ক করেছে যে ইউক্রেনে পাঠানো অস্ত্র প্রতিস্থাপনের জন্য তাদের পর্যাপ্ত তহবিলের অভাব রয়েছে, যা ওয়াশিংটনের নিজস্ব কর্মীদের পর্যাপ্ত পরিমাণে পুনরায় সরবরাহ করার ক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পেন্টাগন কংগ্রেশনাল নেতাদের কাছে পাঠানো এবং সংবাদ মাধ্যমে প্রাপ্ত একটি চিঠিতে ইউক্রেনের জন্য তহবিল পুনরায় পূরণ করার জন্য আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছে। সরকারি বন্ধ এড়াতে শেষ মুহূর্তে বাজেট চুক্তিতে পৌঁছানোর কয়েকদিন পর এই অনুরোধটি আসে। তবে হোয়াইট হাউসের অনুরোধ অনুযায়ী কিয়েভের জন্য অতিরিক্ত তহবিল অন্তর্ভুক্ত করা হয়নি। পেন্টাগনের নিয়ন্ত্রক মাইকেল ম্যাককার্ট চিঠিতে লিখেছেন, অনিশ্চিত তহবিলের ভবিষ্যতের বিরুদ্ধে সতর্কতা হিসেবে আমরা আমাদের নিজস্ব বাহিনীর পুনরায় সরবরাহের গতি কমিয়ে দিতে বাধ্য হয়েছে। সময় মতো আমাদের সামরিক পরিষেবাগুলি পুনরায় পূরণ করতে অক্ষমতা আমাদের সেনাবাহিনীর কার্যকারিতা নিয়ে আপোষ করতে পারে। ম্যাককার্ট যোগ করেছেন যে যদি তহবিলের অনুরোধগুলি পূরণ না করা হয় তবে পেন্টাগন ইউক্রেনকে গুরুত্বপূর্ণ এবং জরুরি অস্ত্র সরবরাহ করতে অক্ষম হতে পারে, কারণ রাশিয়া শীতকালীন আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে। ম্যাককার্ট হাউস এবং সিনেট নেতাদের জানিয়েছিল যে ইউক্রেনে পাঠানো মার্কিন সামরিক সম্পদ প্রতিস্থাপনের জন্য কংগ্রেস কর্তৃক অনুমোদিত $২৫.৯ বিলিয়ন মধ্যে $১.৬ বিলিয়ন অবশিষ্ট রয়েছে। পৃথকভাবে কিয়েভকে তার বিদ্যমান মজুদ থেকে উপকরণ সরবরাহ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় $৫.৪ বিলিয়ন বাকি রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এতদিন এই তহবিল শেষ করে দিত যদি পেন্টাগন এই বছর বুঝতে না পারত যে তারা ইউক্রেনে পাঠানো কিছু সরঞ্জামকে অতিরিক্ত মূল্য দিয়েছে। প্রায় $৬.২ বিলিয়ন মুক্ত করেছে, যার একটি অংশ ইউক্রেনে পাঠানো হয়েছে। রবিবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমরা কোনো অবস্থাতে ইউক্রেনের প্রতি আমেরিকার সমর্থন ব্যাহত হতে দিতে পারি না। আমাদের কিছু সময় আছে, কিন্তু খুব বেশি নয়, এবং তৎপরতার অনুভূতি অপ্রতিরোধ্য। ইউক্রেনের বিরুদ্ধে ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহারের অভিযোগ। রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর দাবি করেছেন, সীমান্তের কাছে রাশিয়ার একটি গ্রামে ইউক্রেন ক্লাস্টার গোলাবর্ষণ করেছে, যার ফলে বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের শুরুতে ইউক্রেনের ফ্রন্টলাইনে রাশিয়ার পক্ষ থেকে স্টর্মজেট স্কোয়াড মোতায়েন করা হয়েছিল।
ইউক্রেনের দনেস্কের দুটি জেলায় গত 24 ঘন্টায় দুই বেসামরিক নাগরিক আহত হয়েছেন বলে জানা গেছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়া সর্বশেষ গোলাবর্ষণের পর ইউক্রেনের ঝাপোরিজিয়া অঞ্চলে অন্তত 5টি বসতিতে বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। এর আগে ইউক্রেনের সামরিক কর্মকর্তারা আরও জানিয়েছে যে গত 24 ঘন্টায় মালা টোকমাচকা এবং বারভোভের কাছে ঝাপোরিজিয়াতে রুশ বাহিনী হারানো অবস্থান পুনরুদ্ধারের ব্যর্থ প্রচেষ্টা করছে। সাম্প্রতিক রুশ হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। একটি গুরুত্বপূর্ণ সাফল্য যা তাদের অব্যাহত শস্যযুদ্ধ সমাধানে সহায়তা করতে পারে। কিয়েভ এবং ওয়ারশো ঘোষণা করে যে তারা পোল্যান্ডের মাধ্যমে ইউক্রেনীয় খাদ্যশস্য রপ্তানির ট্রানজিটকে তৃতীয় দেশে দ্রুততর করার জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। আগামীকাল থেকে লিথুয়ানিয়া হয়ে বিশ্বের বাজারে যাওয়া শস্য পোল্যান্ড ইউক্রেন সীমান্তে নয়, লিথুয়ানিয়ার বন্দরে পরীক্ষা করা হবে। পোল্যান্ডের কৃষিমন্ত্রী রবার্ট টেলোস একথা জানিয়েছেন, চুক্তিকে গুরুত্বপূর্ণ ইস্যু আখ্যা। ইউক্রেনের প্রতিবেশী দেশ পোল্যান্ড, হাঙ্গেরি, বুলগেরিয়া, স্লোভাকিয়া ও রোমানিয়া এপ্রিল থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত কিয়েভ থেকে উৎপাদিত শস্যের উপর নিষেধাজ্ঞা আরোপের ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একমত হয়েছে। নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হওয়ার পর পোল্যান্ড অবরোধ আরোপ অব্যাহত রাখে, ইউক্রেনের সাথে দ্বন্দ্বের সূত্রপাত করে এবং রাশিয়ার সাথে লড়াই চালিয়ে যাওয়ার সাথে সাথে অর্থনৈতিকভাবে নিজেকে টিকিয়ে রাখার জন্য কিয়েভের নিজস্ব সক্ষমতাকে হুমকি দেয়। একসময় রাশিয়ার দখলে থাকা এলাকাটি ইউক্রেনের সেনাদের দখল থেকে মুক্ত হওয়ার পর খার্কিভের একটি গ্রামের বেশ কয়েকজন বাসিন্দা তাদের বাড়িতে ফিরে এসেছেন। যুদ্ধের আগে কামিয়াস্কা গ্রামে 1200 জনেরও বেশি মানুষ বাস করত। প্রায় 70 জন এখন ফিরে গেল আক্রমণের সময় ক্ষতিগ্রস্ত বাড়িঘরে বসবাসের জন্য হিমশিম খাচ্ছেন। জামাল খাশোগি হত্যাকাণ্ডের 5 বছর, মেলেনি ন্যায় বিচার। সৌদি বংশোদ্ভূত মার্কিন সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের 5 বছর পূর্ণ হয়েছে। দীর্ঘ সময় পেরিয়ে গেল আলোচিত সে হত্যাকাণ্ডের পর এখনও মেলেনি ন্যায় বিচার। হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিতে সৌদি আরবের উপর কোনো চাপ তৈরি করতে পারেনি বিশ্ব। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। জামাল খাশোগিকে 2018 সালের 2 অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে সৌদি আরবের কনসুলেটে গোলা কেটে হত্যা করা হয়। সেই হিসেবে গতকাল সোমবার ছিল সাংবাদিক ও কলামিস্ট জামাল খাশোগির হত্যাকাণ্ডের 5 বছর। তার হত্যাকাণ্ডের পর বিশ্বজুড়ে শুরু হয় সমালোচনা। অভিযোগের তীর ওঠে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দিকে, তবে তার সংশ্লিষ্টতা কোনোভাবে প্রমাণ করা যায়নি এখনো। সেই থেকে সৌদি অধিকার কর্মীরা এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে লড়াই করে যাচ্ছেন। অধিকার কর্মীদের মতে, জামাল খাশোগি হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে হলে পশ্চিমা বিশ্বের উচিত সৌদি আরবের সঙ্গে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরও সাবধানী হওয়া। এ বিষয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা ফ্রিডম ইনিশিয়েটিভের পরিচালক আবদুল্লাহ আল আউস বলেন, বাস্তবতা হলো বিশ্ব সরকারগুলোকে সৌদি আরবের সঙ্গে ব্যবসা করতে হবে, কিন্তু মানবাধিকার বা মৌলিক গণতান্ত্রিক মূল্যবোধগুলো জলাঞ্জলি দিয়ে কোনো দেশ যখন একনায়কতন্ত্র স্বৈরাচারী সরকারগুলোর সঙ্গে কাজ করে, তখন সে দেশের নিজস্ব যে কৌশল বা মানবাধিকারের ধারণা তা ভুলুণ্ঠিত হয়। আবদুল্লাহ আল আউস আরও বলেন, আপনি যখন নিরাপত্তার খাতিরে স্বাধীনতা জলাঞ্জলি দেন, তখন আসলে কোনোটি আর টেকে না। যুক্তরাজ্য ভিত্তিক আরেকটি মানবাধিকার সংগঠনের নেতা লিনা আল হাসলুল বলেন, আপনি যেমন সৌদি আরবের তেল কিনতে পারেন, তেমনি একই সঙ্গে তাদের দেশের মানবাধিকার লঙ্ঘনের সমালোচনাও করতে পারেন। হাসলুল তার বোনের ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছেন। হাসলুলের বোন লুজাইন বহু বছর ধরে সৌদি আরবের নারী অধিকার নিয়ে কাজ করছেন। তিনি সৌদি আরবের নারী গাড়ি চালকদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিরুদ্ধে লড়াই করছেন। এই আন্দোলন করতে গিয়ে লুজাইনকে 3 বছর জেল খাটতে হয়েছে। তিনি বর্তমানে জেলের বাইরে থাকলেও সৌদি আরব ত্যাগে তার উপর নিষেধাজ্ঞা আছে।
গত এক মাসে আন্তর্জাতিক গণমাধ্যম সৌদি আরবের খবরগুলোর মধ্যে ইসরায়েলের সঙ্গে কেমন করে সবকিছু স্বাভাবিক হতে পারে বা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি, গ্রিসের সঙ্গে বিদ্যুতের গ্রিডের সংযোগ কিংবা সৌদি আরবে মার্কিন বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রতিষ্ঠান লিউসিড তাদের প্রথম কারখানা বসাচ্ছে, এসবই প্রাধান্য পেয়েছে। কিন্তু 5 বছর আগে এই সময়টাতে খবর ছিল ভিন্ন। যেমন ওয়াশিংটন পোস্টের খবর ছিল সিআইএ বলছে খাশোগি হত্যার পেছনে সৌদি ক্রাউন প্রিন্সের হাত, অথবা নিউ ইয়র্ক টাইমসের খবরে ছিল খাশোগি হত্যা, সৌদি আরবের নিষ্ঠুর হত্যাকাণ্ডের গোমর ফাঁস। অধিকার কর্মীরা পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে বলেছেন, আপনি হয়তো সৌদি আরবকে হারাতে চান না, কিন্তু আসলে আপনারা সবাইকেই হারাচ্ছেন, কারণ আপনারা বিশ্বের কাছে এবং প্রত্যেক স্বৈরাচারীর কাছে ভুল বার্তা দিচ্ছেন যে যে যার হাতে যতক্ষণ তেল সম্পদ আছে ততক্ষণ সে হত্যাকাণ্ড ঘটিয়ে পার পেয়ে যেতে পারবে। কারাবাখে রুশ ও আজারি টহল সেনাদের উপর গুলি। আজারবাইজানের নাগর্নো কারাবাখ অঞ্চলে সোমবার টহলরত রাশিয়া আজারবাইজানের সেনাদের উপর চোরাগুপ্তা গুলি চালানো হয়। কয়েকদিন আগে পার্বত্য অঞ্চলটির নিয়ন্ত্রণ লাভের জন্য আজারবাইজানের সেনাবাহিনীর অভিযানের পর সেখানকার আর্মেনীয় বিচ্ছিন্নতাকামী যোদ্ধারা আত্মসমর্পণ করে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, সেখানে রাশিয়ার শান্তিরক্ষী সেনা আজারবাইজানের সেনাদের যৌথ টহল চলার সময় তাদের লক্ষ্য করে গুলি করা হয়, তবে এতে কেউ হতাহত হয়নি। আজারবাইজান ও কারাবাখ উভয় পক্ষই ঘটনা তদন্ত করছে। ট্রাম্পের অযোগ্যতার মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট 6 জানুয়ারি 2021 সালে ক্যাপিটল হিল দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে 2024 সালে প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে আবার পদে প্রার্থী হতে বাধা দেওয়ার জন্য টেক্সাসের রিপাবলিকানদের একটি প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে। সোমবার আদালত কোনো মন্তব্য ছাড়াই মামলাটি খারিজ করে দেয়। টেক্সাসের কর পরামর্শদাতা জন অ্যান্টনি কাস্ট্রো ফ্লোরিডার একটি আদালতে দাবি করেছেন যে মার্কিন সংবিধানের 14তম সংশোধনী, যা বিদ্রোহ বা বিদ্রোহে জড়িত বা বিদ্রোহীদের পদে অধিষ্ঠিত হতে সহায়তা বা সান্ত্বনা দিয়েছে, ট্রাম্পকে 2024 সালে রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেয়। কাস্ট্রো যুক্তি দিয়েছিলেন যে 2021 সালের জানুয়ারিতে ক্যাপিটল হিলে জো বাইডেনের 2020 সালে বিজয় শংসাপত্রকে ব্যাহত করা বিক্ষোভকারীদের প্রতি ট্রাম্পের সমর্থন এই বিধানের লঙ্ঘন ঘটাতে পারে। ফ্লোরিডা আদালত মামলাটি প্রত্যাখ্যান করে এবং সুপ্রিম কোর্টে পৌঁছানোর আগে জর্জিয়ার 11তম ইউএস সার্কিট কোর্ট অফ আপিলে ব্যর্থভাবে আবেদন করতে পারে। ডেমোক্রেটিক কর্মীদের বেশ কয়েকটি দল যারা বর্তমানে 14তম সংশোধনী আহ্বান করে তাদের রাজ্যে ট্রাম্পের নাম ব্যালট থেকে দূরে রাখার চেষ্টা করছে তার আইনি যুক্তি ভাগ করে নিয়েছে। কলোরাডো, মিশিগান এবং মিনেসোটায় মামলাগুলি দায়ের করা হয়েছে। আগামী মাসগুলিতে কলোরাডো এবং মিনেসোটার মামলাগুলির বিচার নির্ধারিত হয়েছে। 4টি স্বতন্ত্র রাজ্য ফেডারেল মামলায় ট্রাম্প কয়েক ডজন ফৌজদারির অভিযোগের মুখোমুখি হয়েছেন, তবে তার বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগ আনা হয়নি। উপরন্তু উদারপন্থী রাজনীতিবিদ এবং পণ্ডিতরা 6 জানুয়ারি বিক্ষোভকে বিদ্রোহী হিসেবে চিহ্নিত করেছেন। বিক্ষোভের সাথে সম্পর্কিত অভিযুক্ত হাজারেরও বেশি অংশগ্রহণকারীদের কাউকে বিদ্রোহ বা বিদ্রোহের জন্য অভিযুক্ত করা হয়নি, যার জন্য বিচার বিভাগকে প্রমাণ করতে হবে যে তারা সরকারকে উৎখাত করার অভিপ্রায় নিয়ে ক্যাপিটলে গিয়েছিলেন।
আঙ্কারায় বোমা হামলার ঘটনায় 90 সন্দেহভাজনকে আটক করেছে তুরস্ক। তুরস্কের রাজধানী আঙ্কারায় আত্মঘাতী বোমা হামলায় 2 দিন পর কুর্দি যোদ্ধাদের সঙ্গে কথিত যোগাযোগের অভিযোগে অন্তত 90 জনকে আটক করেছে দেশটির পুলিশ। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া জানিয়েছেন, তুরস্কের 18টি প্রদেশে পুলিশের দুটি পৃথক অভিযান চালিয়ে সন্দেহভাজন ব্যক্তিদের আটক করেছে। অভিযানে 13,400 নিরাপত্তা কর্মী অংশ নেন বলে জানান মন্ত্রী। পিকেকে তুরস্ক এক দশকের সশস্ত্র বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে এবং যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন তাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পার্লামেন্টে ভাষণ দেওয়ার কয়েক ঘণ্টা আগে রোববার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবেশদ্বারের কাছে একটি আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটে। পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে দ্বিতীয় বন্দুকধারী নিহত হয়েছে। হামলায় দুই পুলিশ সদস্য সামান্য আহত হয়েছেন। তুরস্কের মধ্যাঞ্চলীয় কায়সেরি শহরের এক পশু চিকিৎসকের কাছ থেকে একটি গাড়ির ভেতর থেকে সন্দেহভাজনরা তার মাথায় গুলি করে পালিয়ে যায়। হামলার দায় স্বীকার করেছে পিকেকে। সংগঠনটির ঘনিষ্ঠ একটি সংবাদ ওয়েবসাইট জানিয়েছে, হামলাকারীদের মধ্যে একজনকে পিকেকে সদস্য হিসেবে চিহ্নিত করেছে তুর্কি কর্তৃপক্ষ। এর কয়েক ঘণ্টা পরে তুরস্কের যুদ্ধবিমানগুলো উত্তর ইরাকে পিকেকে সন্দেহভাজন স্থাপনায় হামলা চালায়, যেখানে গোষ্ঠীর নেতৃত্ব অবস্থান করছে। শিখ হত্যায় কানাডার 41 কূটনীতিককে প্রত্যাহারের নির্দেশ ভারতের। The financial Times পত্রিকার খবরে বলা হয়, ভারত কানাডাকে জানিয়েছে আগামী 10 অক্টোবরের মধ্যে তাদের 41 কূটনীতিককে ফেরত পাঠাতে হবে। ব্রিটিশ কলম্বিয়া গত জুন মাসে এক শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা ও কানাডিয়ান নাগরিককে গুলি করে হত্যার ঘটনায় ভারতের সরকারি এজেন্টদের ভূমিকা ছিল বলে কানাডার সন্দেহে ভারত ও কানাডার মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। হরদীপ সিং নিজ্জর খালিস্তানের পক্ষে সওয়াল করার জন্য ভারত যাকে সন্ত্রাসবাদী তকমা দিয়েছিলেন স্বাধীন শিখ রাষ্ট্র। ভারতীয় হত্যাকাণ্ডের অভিযোগকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে। ভারতের দাবির সঙ্গে পরিচিত ব্যক্তিদের বরাত দিয়ে the financial Times মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, 10 অক্টোবরের পর কূটনীতিকদের চলে যেতে বলা হলে তাদের কূটনৈতিক ছাড় প্রত্যাহারের হুমকি দিয়েছে ভারত। কানাডা জানিয়েছে, ভারতে 62 জন কূটনীতিক রয়েছেন এবং ভারত বলেছে এই সংখ্যা কমিয়ে 41 করা উচিত। ভারত ও কানাডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বলেছেন, এর আগে কানাডার ভারতীয় কূটনীতিকদের বিরুদ্ধে হিংসার পরিবেশ এবং ভীতি প্রদর্শনের পরিবেশ তৈরি হয়েছিল। কানাডায় প্রায় 7,70,000 শিখ বসবাস করেন, যা ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য পাঞ্জাবের বাইরে সর্বাধিক জনসংখ্যা। ভারত সরকার কয়েক দশক ধরে খালিস্তানের প্রতি কিছু সম্প্রদায়ের সদস্যদের খোলাখুলি সমর্থনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে। 2020 সালে ভারত নিজ্জারকে ঘৃণামূলক ভাষণ এবং দেশদ্রোহী ও বিদ্রোহমূলক অভিযোগ করার জন্য অভিযুক্ত করে এবং তাকে সন্ত্রাসবাদে জড়িত বলে চিহ্নিত করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।